হায়রে, কেউ তো বুঝে না প্রবাসীর যন্ত্রণা, প্রবাস হলো আসল জেলখানা। গত কয়দিন আগে আমার সাইকেলটা আমি এখানে রাখছিলাম, দুপুরবেলা রৌদ্র পড়ার সাথে সাথে সামনের চাকাটা আমার পাংচার হয়ে গেছে। যদি আমি শিওর না হইলেও গরমের কারণে এটা হইতে পারে, অবাস্তবের কিছু না। এই কারণে এখন আমি আমার সাইকেলটারে, যেহেতু এটা আমার বিপদের দিনের বন্ধু, সাইকেলটারে মাঝে মধ্যে মোছা দরকার, কিন্তু কি করব। আচ্ছা, পানি, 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 পানির লাইনটা তো বন্ধ করা দরকার, কিছু কাজও আছে আমার ওখানে। তো এখন কয়টা কাজ করব এখন? এখান থেকে কিছু হ্যাঙ্গার বাইর করে রেখে রুমের থেকে। রুমের দরজাটা খোলা থাকলে একটা সুবিধা হচ্ছে কি, বাইরে কিছু বাতাস ঢুকতে পারে এখানে। তারপর একটা ভয় হচ্ছে, আল্লাহ, যখন শুধু মনে পড়ে তোমার। জানি না, পানি যদি রোডের মধ্যে চলে গেলে তো জরিমানা মারবা। কয়টা টেনশন করবাম রে আল্লাহ। দেখি আগে কন্ডিশনটা কি অবস্থা ওখানে। পানি তো পড়তেছে, আল্লাহ ভালো জানে কি অবস্থা হবে আজকে। আমার চেষ্টা তো আমি করতেছি, করব, সমস্যা নেই। বুকের ভেতর করে চিন চিন চিন, দেখা না হলে একদিন, দেখা না, এটা একটু খুলে দিই। দেখা না হলে একদিন বুকের ভেতর করে চিন চিন চিন, দেখা না হলে একদিন বুকের ভেতর করে। কি রে আল্লাহ, পানি এখান থেকে বান দিয়ে রাখছে যাতে করে ওইদিকে না পড়তে পারে। এখনো পানি যাইতে যাইতে ওই দিক দিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে। मेरा हाल बुरा है लेकिन तुम कैसा हो लिखना, मेरा छोड़ो चांद मेरी अपना ख्याल तुम रखना। আরে, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ছোড়ো মেঘ, কখনো প্রেমের আবেগে আসে। তা বন্ধ করি নাই পানিটা। এ জীবন কেন এত রং বদলায়। আপাতত এই রুমের কাজ শেষ। এ জীবন কেন, আচ্ছা, সিমেন্ট কয়টা নিয়ে যদি ওখানে একটা বাঁধের ব্যবস্থা করে দিই। জীবনটা মানে ঝুঁকি। আল্লাহ, বন্ধ করে দিছি পানি। হায়রে ডিশ। আল্লাহ, এরকম কোটি কোটি গাড়ির মালিক বানিয়ে দিবে আল্লাহ, তার কোটি কোটি গাড়ির মালিক বানিয়ে দিবে আল্লাহ। ওই যে, রে, বিসমিল্লাহ। আল্লাহ। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। কিছু সিমেন্ট দিয়ে একটা টেকনোলজি করতে হবে আমার, টেকনোলজি। আল্লাহ।
বিসমিল্লাহ। এই দেশে সিমেন্ট অনেক ভালো, সহজে নষ্ট হয় না। তোমার আমার ভালোবাসা, স্বপ্ন রঙিন তোমার আমার ভালোবাসা। জীবন মানে কষ্ট। এই জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ। কত কাজ রে আজকে আমার। কখনো প্রেমের আবেগে এসে পানি পড়তেছে। এটা হলো মিঠা পানির ট্যাঙ্কি। এ জীবন কেন এত রং বদলায়। আজান দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে দেখেন, পরে উপরে উঠতে হবে, উঠে ও আল্লাহ, বাকিটা উপরে উঠে করতে হবে, দেখি কি করা যায়। আল্লাহ হাফেজ।